দুই বস্তা 200 টাকা কইছিলাম, দিছে না। এই আর যে ডাকবের এই যে ইমান নিয়ে। 700 টাকা কি বস্তায় চাইলো না কি চাইলো? আজকে বাজার।
কাজনা ব্যক্তি 80 টাকা।
চলো। না নিলে কি করবো? হ্যাঁ, হ্যাঁ। তো আপনি অত নিচে গেছেন কে? আপনি আন্তারটা আছে আপনি দেখে নিচে যাওয়া লাগে কেমনে?
আমার আর কইতেছি, বেচিস না, আমি বেচ চালো, বেচ চালো, বেচ চালো।
তার হুড়ি বানানো কোথায় ভাই? তার হুড়ি ওই বেড়া, বাদ দে। দালাল ভাই আসছই? মোটামুটি নাকি? বড়ি বানায় 700।
কি দাম ধরবে? 50 টাকা।
বাজার বেশি, 55 টাকা ধরছি, যা, 16 নম্বর দিয়েছি।
হ্যাঁ।
দাম ধরছি তো 5 টাকা বেশি, কিনে আনছি 15 টাকা বেশি। আগে তো কিনে আনছি।
আমি লইয়া যাই এমনি, কত রাখতাম আমি?
বালা দিন যে, টিয়া বালা দিন যে, তো লাইট টিয়া দিছেন একটা, পরে কিলো হইতেছে না।
হ্যাঁ।
কদিন পরে আমি টিয়া ঘুরাই দেব।
টিয়া দিয়া
ভাই, একটা ভালো টাইট করে দিন।
না না, টিয়া
টিয়া না দিতে পারলে আপনি পাইতেন না একটাই বেলা টিয়া পাইনি না।
আচ্ছা।
আমি এই পক্ষ আছি, আপনি আসছেন। হ্যাঁ।
আমি বলতেছি কি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বন্ধুরা, সকলেই আপনারা কেমন আছেন? অল্প কিছুক্ষণ সময় আমরা বিনোদন ইউটিউব চ্যানেলকে আপনাদেরকে সাথে দেখালাম। বিকালবেলা আমি আসলে সারাক্ষণ সবসময় বাজারেই থাকি, বাজারে বসে বিনোদন দিয়ে থাকি আপনাদের মাঝে মানুষের দোকান। তা আমার এই যে হাওলাত করা শ্বশুর, শ্বশুর কই যান?
ভাই জানতেছি তোমার।
হ্যাঁ ভাই, জালাল ভাই আসুন। এ জালাল ভাই, শুটকি মাছটা আছে নাকি? হ্যাঁ, টেম্পার শেষ। বিকালবেলা হইলে আসলে মানুষ যখন রোজা রাখে বিকালবেলা হইলে একটু দুর্বলের দিকে হয়ে যায়। এই জালাল ভাই কি রোজা রয়েছে? তারা দুজনই আজকে রোজা। এই বছর জীবনে প্রথমবারের মতো রোজা তারা হইতেছে। সবাই দোয়া করবেন যেন রোজাটি আসলে শেষ পর্যন্ত পাওয়া যেতে পারে। হ্যাঁ, আর অবশ্যই আসলে মুন্সিরহাট বাজার, হাট বাজারে মোটামুটি ভালোই জমা জমে ইফতারির পর আবার কাস্টমার একটাও থাকে না, সব স্টলগুলি চলে যায়। দেখুন মোটামুটি ভালোই বেশ বেশ কিছু বেচা কিনা হতেছে। অবশ্যই আপনারা সকলে যে যেখানে আছেন সহযোগিতা করবেন। হাট বাজারে আজকে কাপড়ের দোকান নিয়েও ভাই চলে আসছে। এখন তো সময় করছি সবচেয়ে বেশি হবে মার্কেটিং কাপড় চোপড়ের প্রচন্ড পরিমাণ।
করোনা গেলে যাও যাও মিলে যাও।
আমরা আসলে আছি কাঁচামালের দোকানে।
বড় তো না কে আরে
ঠিক আছে, একটা কম আছে।
40 এক নম্বর।
কই যা?
হ্যালো ভাই, ক্যাচ ধরবেন একটা? এই যে, এই যে, এই যে, ধরেন। সাইকেল বেটা আজকে নাই, কিন্তু একদিন মিলে দিছিলাম।
আলু?
না, ধরবেন নাকি? খেলা ধরবো। এ, ধরবেন? না ধরলে নাকি আবার কি দেবে? ইদ্দি যায় না, না কেউ না, আমরা বেড়া দেখে না। দাদা, ভালো আছো? সাথ ভাই না? আমার প্রিয় দর্শক বন্ধুরা, এরা দেখুন, এই যে আমার জামাইটা আসলে মাথার মধ্যে পশম একবারে নাই, মাথার পশমটা যদি অবশ্যই জ্বালায়, তাহলে ইনশাল্লাহ এটার ভিতরে আবার ঘষা দিলে বেলেটে আবার চুমুক ধরে মাথাটা। জামাই ঠিক কইছি না বে? ঠিক কইছি। এটা হলো, হ্যাঁ, প্রিয় ভাইয়েরা, আপনারা অলরেডি দুজন আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা যুক্ত হয়েছেন। এখানে যারা যারা যুক্ত হয়ে আসছেন, সকলের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের পরিবারকে আল্লাহ তাআলা যেন ভালো রাখা থাকার মতো তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসলে বাজার দোকান, বাজারে দোকানরা একাই ঘুরে ঘুরে জানি না আপনাদের কাছে কেমন হয়, কেমন লাগতেছে। আর আসলে অবশ্যই আমি আজ পর্যন্ত এই ইউটিউব চ্যানেলে রাখা আজ পর্যন্ত হয়নি। অবশ্যই আপনারা একটু দোয়া করবেন, এইরকমভাবে সবসময় পাশে থাকতে পারি। আর আপনারা সবাই পাশে থাকবেন, সকলের সাপোর্ট এবং দোয়া, ভালোবাসা সবসময় সর্বদা সবসময় চাই।
যারা ভাড়া দিতে আছে, এটা সব হইব। ওই, যারা ভাড়া দিতে আছে, এটা সব হইব।
ব্যবহারটা ভালো মাল কিনবি। নাহলে তোর বাইন্দা তুই দে।
বাইন্দা তুই দিবে?
হ্যাঁ, আজকে শুনে।
আগে আগে ইফতারি কিনলো, তারপরে
ওরা।
এই ঢেঁড়স কই?
রহিম কাকু বাড়ি।
বাড়ি তুই কি ঢেঁড়স আনছি না।
এই টিকটকের ভিতরে কি মারামারিটাই করু, বাবা রে বাবা।
এটা তিন হইছে, আর দুইটা দিল না, তিন হইছে।
কি নিতাম, কোন?
5 টাকা নাই গিয়া, তাহলে দেড় লাখ।
এ, জুতো আনো।
আচ্ছা, তারপরে ওরা কুটিয়া নিল, যেমন।
কালকে আরেকবার বইরা সমান হবে।
ওই যে ফিতা, হ্যাঁ, ফিতা আছে না?
আসসালামু আলাইকুম। অলরেডি চারজন লোক যুক্ত আছেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন জানি না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার এক প্রাণ প্রিয় কলিজার ভাই নায়ক আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণ প্রিয় কলিজার ভাই? অনেক অনেক ধন্যবাদ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আপনার পুরো পরিবার সকলেই ভালো আছে? অনেক ধন্যবাদ আমার ভাইয়ের প্রতি। এরকমভাবে সবাই যদি একটা দুটো করে ভালো মন্তব্য লিখে দিতেন, কমেন্ট আসলে পড়তাম, অনেক অনেকটা ভালো লাগে, অনেকটা সুন্দর লাগে, আসলে অনেকটা তৃপ্তি পাই, হ্যাঁ, অনেকটাই ভালো লাগে। আমার প্রাণ প্রিয় কলিজার ভাইদেরকে আসলে কি বলবো, কি বলে ধন্যবাদ দিব। হ্যাঁ, ভাষা কোথাও খুঁজে পাচ্ছি না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা যুক্ত হয়েছেন, একটা দুটো করে একটু কমেন্ট করেন। সকলের কমেন্ট, আসলে আপনাদের কমেন্টগুলি পড়লেও অনেকটা উৎসাহ পাই, অনেকটা ভালো লাগে, অনেকটা তৃপ্তি পাই। দোকানে বসে রইলাম, দোকানে বসে বসেই অল্প সময় লাইভে কথাবার্তা বলতেছি আপনারা সকলের সাথে। এই যে দেখুন, সিম এখনো আছে। আসলে এই বছর তরি তরকারি একবারে প্রচন্ড পরিমাণ সস্তা। বেচা কেনা করব, দোকানে প্রচন্ড পরিমাণ মাল চাল রয়েছে। শসা তো টাল শেষ, টাল শেষ হয়ে গেলে বুঝি লাস্ট টাইমে টাল তো শেষ পর্যায়ে। নিন গিয়া, এরপরে
না, ভালো শসা আছিল, আপনি আগে লেট করে আইছেন, এরকম সুন্দর শসা আছিল না।
তা কইলি না।
যে দেখছে সেই নিছে।
সিরিয়ালি মনে করুন যে ঠিক হয়ে যাবে গা। কিছু কইতো না।
অল্প দাম।
আরে এরপরেও
সেই নিছে, টমেটো তো নরম হয়ে গেছে।
হাফ কেজি দেন ভাই।
বাসাত কেউ নাই।
না, এবারও কিছু কইলো নাইলে এটিতে কিছুই কইতো না।
হ্যাঁ কিছু কইলে তো
মনে করুন আর কিছু কইতো না, এটা গালি দেওয়ার বেটি না, গালি দেওয়া বুঝে না হয়ে গেছে, গালি দেওয়ার বেটি আমরা বুঝি না। হ্যাঁ,
আলু লাগবো? আলু হইছে না, ছোট আলু। ছোট নেই,
তাহলে গুড়া আলু তাহলে হ্যাঁ আইনে দেব
ছোট আলু হাঁস রান্না করবো
হাঁসের জন্য।
ছোট আলু দিয়ে ভালো লাগে।
তো তো দাম লাগবো।
আসেন।
এটা তো মোহন নিতে আছে না, আজকে তো আর হইতো না, করলে সেহরি টাইমে,
হ্যাঁ দাঁত নেই।
সেহরি টাইমে কি বাজাইব হতো
হ্যাঁ
হাঁস কি কি হাঁস কিনছেন? দেশিটা না এইগুলা?
বেশি বেশি
দিয়ে দিই বড়টি, পরে অন্য কাজে লাগাইবো নাকি? বড়টি হাঁসের করবো আর বড়টি
ইফতারির টাইমে একটু কালসি মুলসি লাগবো, সেটা আলাদা আলাদা হলে তুমি গেলে।
দিতে পার। 15 টাকা দাদা।
তুই এটা আবার কথা নি বড় বেটা হয়েছ, তুই এক কথা আমার সেরা তো বাবে আমার লোকে আমার ফরমাইশ করে চলছে পরশু দিনের সেরা, তুই না এই যে টুক করে মারো
30 টাকা দিবে।
যাইতে কেন কারো
হ্যাঁ 30 টাকা রেখে দাও। 26 রোজা করতে আছেন?
কই করবেন?
মানে তো বাসা তো এই ন, আমি তো এই ন মানিক বেটার এই ন, ইয়া রতন যেটা হে আমার লগে ভিডিও বানা রতন একখানই তো হ্যাঁ
মালিক বাইরে না। ও ও আপনি তো ইয়াদ দিয়েছেন গিয়া তুই পিয়াসা বাসা, পিয়াসা বাসা না সিদ্দিক মামার বাসা
কই ও সিদ্দিক ভাই ডাক্তার এই ন না, এই নইলে তো আমি ডেলি যাইতে তো দেখা হইল, এই নইলে তো আমি প্রায় সময় যাই।
দাবি রাখছেন এনে নাকি? ভাই তালা আনছি, তালা পাইছেন?
তালা একটা কিনছি 400 টাকা
আপনার সাথে কি আমারটার দাম কম নাকি?
কিনে নেওয়া দেয় যে বাড়ির তালা মারাইছি।
তালা তো এটা দামি তালা।
সরষা এটা কত রেন ব্যস্ত আছে লোক কুম্বা গেল।
দাদা রে কি বা দাদা কালাম নাই, ভালো আছে নাই?
আমারও কথা আছে, আমি যাইতাম না, কোথায় রোজা তাই না যাইতাম না, আমার এটা চলে না যাওয়াটা,
থাক না
এটা চলে না। হ্যাঁ।
আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বন্ধুরা, অনেকক্ষণ ধরে আপনারা ধৈর্য সহকারে যারা যারা আমার লাইভে যুক্ত হয়ে আছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইফতারের টাইম মুহূর্তে আপনাদেরকে আসলে কি বলবো, বলার মতো কোনো কিছু নেই আমার কাছে। আসলে আমি নিজের দোকানের মধ্যে বসে এখানে লাইভ করছি, হালকা পাতলার সময় বিনোদন দিয়া থাকি, এই যে দোকানদারি করি আর পরেও বিনোদন দিয়া থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।